কর্মযোগ হোক বা সাংখ্যযোগ, জ্ঞাননিষ্ঠা হোক বা কর্মনিষ্ঠা, যে যেই আচরণ করুক না কেন সে তার ফল অবশ্যই লাভ করবে। শুধু ফল নয়, এর পরিপক্ক পরিণামও তার জন্য অপেক্ষা করে। সে কর্ম হোক অনৈতিক, সে কর্ম হোক নৈতিক বা কর্ম হোক সনাতন। গীতার পঞ্চম অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে বলা হয়েছে, সাংখ্যযোগৈ পৃথক বালাঃ পবদন্তি ন পণ্ডিতাঃ একমপাস্থিতঃ শম গুবয়োর ভিন্দতে ফলম। হ্যাঁ সনাতনী সন্তান, কেবলমাত্র মূর্খরাই সাংখ্যযোগ কর্মযোগ পৃথক বলে মনে করেন, কিন্তু পণ্ডিতেরা তা বলে না। সাংখ্যযোগ কর্মযোগ যেটাকেই সুন্দরভাবে সুন্দর রূপে আচরণ করা হয় তাতেই পৃথক পৃথক নয়, উভয়ই উভয়ের ফল লাভ করতে পারবে। নমস্কার।